আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডিম ছাড়া ডিমের চপ তৈরি করব কিভাবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ডিম ছাড়া ডিমের চপ তৈরি করতে লাগবে আমার আলু। এখানে আমি দেশি আলু নিয়েছি, এখানে গোনা নাই, দেশি ছোট আলু, এই জন্য কোনো গোনার প্রয়োজন হয়নি। অনেকগুলোই আলু নিয়েছি। আলুগুলো সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পাঁচফোড়নের সাথে পেঁয়াজগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এখন আলু ম্যাশ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। ম্যাশ করা আলু মশলার সাথে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিব আমি 1 চা চামচ চিলি ফ্লেক্স আর 1 চা চামচ ভাজা মশলা। এই ভাজা মশলার ভিতরে আছে ধনিয়া, জিরা, মৌরি, রাঁধুনি, সরিষা। আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা হাফ প্লেটে উঠিয়ে নিলাম। দেখেন আলুর পুরটা কত সুন্দর হয়েছে। এটা এখন আমি এক সাইডে রেখে দিয়ে ডিম তৈরির জন্য আটার ডো তৈরি করে নিব। এখানে নিয়েছি আমি 2 কাপ আটা, পরিমাণ মতো লবণ, 2 চা চামচ রান্নার তেল দিয়ে আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যখন আটাটা মুঠো করবেন তখন দেখবেন আটাটা দলা পেকে গেছে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। এবার অল্প অল্প পানি দিয়ে ডোটা আমি রেডি করব। বেশি পানি একবারে দেওয়া যাবে না, বেশি পানি একবারে দিলে ডোটা নরম হয়ে যেতে পারে। এই তো আমার do ready. এখন আমি ডিম ছাড়া ডিমের চপ কিভাবে তৈরি করি আমার সঙ্গে থেকে দেখে শিখে নিন। এই যে আমার আলুর পুর থেকে আমি কিছুটা আলুর পুর নিয়ে নিলাম। আলুর পুরের ভিতরে যে কুসুমটা দিয়ে দিলাম, ডিমের কুসুম, এই কুসুমটা কিসের সেটাও আপনাদের জানতে হবে। এই কুসুমটাও বানিয়েছি আমি আলু থেকে। আজ আমি যা করছি সব আলু আর আটা, এর বাইরের আর কিছুই না। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আমি ভীষণ সুস্বাদু একটা নাস্তা রেসিপি তৈরি করলাম। সেটা হচ্ছে ডিম ছাড়া ডিমের চপ। বন্ধুরা দেখে নিলেন তো আমি কিভাবে ডিম ছাড়া ডিমের চপ তৈরি করলাম। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এখানে আমার 6টি চপ হয়েছে। আমরা সবাই এ ধরনের নাস্তাগুলো সাধারণত ডিম ফিটিয়ে ডিমের ভিতরে চুবিয়ে আমরা ব্রেড কামে দিই, কিন্তু আজকে আমি সেটা করব না। আজকে আমি আটা গুলিয়ে একটা পাতলা বেটার বানাবো। বেটারে গড়িয়ে চুবিয়ে আমি ব্রেড কামে দিয়ে দিব।
আটার বেটারটা রেডি হয়ে গেছে। এখন আমি এই ডিমটা বেটারের ভিতরে গড়িয়ে বেডকামে দিয়ে দিব। এই বেডকামটা কিসের সেটাও আপনাদের জানতে হবে, জানা দরকার। আমি কোনো টাকা খরচ না করে আজকের নাস্তার রেসিপিটা আমি বানাইলাম। এই বেডকামটা হচ্ছে মুড়ি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়ে আমি এই বেডকাম বানিয়েছি। এই মুড়ির বেডকামে নাস্তা বানিয়ে যে এত সুন্দর ক্রিস্পি হয় আর এত সুন্দর মুসমুসে হয় আগে জানা ছিল না। আমার ঘরে বেডকাম ছিল না, তাই মাথায় আইডিয়া আসলো যে আজকে আমি মুড়ি গুঁড়ো করেই বেডকামের কাজ চালিয়ে নিব। চালিয়ে নিয়ে দেখলাম খুবই ভালো হয়েছে, বেডকামের কোনো অংশে কম হয়নি, বরঞ্চ আরও ভালো হয়েছে। আমার খরচও বেঁচে গেল, বেডকামের কাজও হয়ে গেল। এই বেডকামের গল্প করতে করতে আমার নাস্তাগুলো মানে ডিমের চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আপনাদের কেটে দেখানোর পালা। এবার একটা কেটে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে, এত মুসমুসে হয়েছে, ছুরি পর্যন্ত ঢুকতে চাচ্ছিল না, এত সুন্দর মসমসা হয়েছে। রেসিপিটি ভালো লাগে।